নমস্কার বন্ধুরা, welcome to W B studio. আশা করছি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার আছে, তাই তোমাদের কাছে অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার ও চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই যে আপডেটটি দিতে চলেছি মোহামেডান এফসিকে নিয়ে, তোমরা সকলেই জানো I league জেতার দরুনে কিন্তু এই বছর প্রমোট হচ্ছে, দু হাজার চব্বিশ পঁচিশ সিজনের জন্য প্রমোট হচ্ছে মোহামেডান এফসি। তো কালকে কিন্তু আইএসএল কর্তারা কিন্তু অফিসিয়ালভাবে মোহামেডান এফসিকে আইএসএলে welcome জানালো। তো এটি খুবই খুশির মোহামেডান ফ্যানেদের জন্য। তো এর পরের যে আপডেটটি দিতে চলেছি, আঠেরো তারিখে যে ডার্বি হওয়ার কথা ছিল সেটি ক্যান্সেল হয়ে যাওয়াতে অনেকের মনে প্রশ্ন ছিল যে অফলাইন টিকিটের টাকা কবে ফেরত দেবে। তো এই বিষয়ে ডুরান্ড কমিটি তারা কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে চব্বিশে আগস্ট থেকে সাতাশে আগস্ট পর্যন্ত বেলা এগারোটা থেকে সন্ধে ছটা পর্যন্ত মোহামেডান বক্স অফিস থেকে কিন্তু টাকা ফেরত দেওয়া হবে। তো সবাইকে বলে দিই, যে সমস্ত বন্ধুদের ডার্বির টিকিট অফলাইনে কেটেছিলে তারা কিন্তু সেটির তার টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে। এর পরের যে আপডেটটি দিতে চলেছি ভিক্টর রড্রিগেসকে নিয়ে, একটি দুঃখের খবর যে তিনি কিন্তু ফুটবল থেকে অবসর নিলেন, তিনি কিন্তু ফুটবল থেকে অবসর নিলেন। তো এই অ্যাটাকিং মিডিয়ার প্লেয়ার ভিক্টর রড্রিগেস আগের মরশুম পর্যন্ত আমরা কিন্তু তাকে fc goa র জার্সি গায়ে খেলতে দেখেছি। তিনি কিন্তু ফুটবল জগৎ থেকে তার রিটায়ারমেন্ট ঘোষণা করলেন। তো এর পরের যে আপডেটটি দিতে চলেছি ইস্ট বেঙ্গলকে নিয়ে, তো ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি সেন্টার ব্যাক হেক্টর উইস্টে তিনি কিন্তু অনুশীলনে যোগদান করেছেন। এটি কিন্তু খুবই খুশির খবর ইস্ট বেঙ্গল ফ্যানেদের জন্য। তো ইস্ট হেক্টরকে নিয়ে এইটুকুই আপডেট দেওয়ার ছিল। তো পরের এবং লাস্ট যে আপডেটটি দিতে চলেছি প্রীতম কোটালকে নিয়ে, মোহনবাগান প্রীতম কোটালকে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করলেও কেরালা ব্লাস্টার জানিয়ে দিয়েছে প্রীতমের বদলি হিসেবে তারা কিন্তু মোহনবাগানের কাছে চেয়েছে অভিষেক সূর্যবংশী, ওই দীপক টাংরি এবং সুমিত রাঠিকে। এদের মধ্যে যে কোনো একজনকে ছেড়ে দিতে হবে মোহনবাগান মোহনবাগানকে। তো এই বিষয়ে মোহনবাগান রাজি হয়নি। মোহনবাগান চেয়েছে ট্রান্সফার ফি দিয়ে কিন্তু প্রীতম কোটালকে দলে নিতে। তো এই বিষয়ে একটি খবর এই মুহূর্তে বেরিয়ে আসছে যে অভিষেক সূর্যবংশীর সঙ্গে কিন্তু মোহনবাগান আরও চুক্তি বৃদ্ধি করতে চলেছে এবং তাকে লোন ডিলে ছেড়ে প্রীতম কোটালকে কিন্তু মোহনবাগানে আনাও আনলেও আনা যেতে পারে। তো এ বিষয়ে কোনো আপডেট আমার কাছে পেলে আমি তোমাদের সবার আগে জানাবো। তো এই ভিডিওতে এই কিছু আপডেটই দেওয়ার তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল বা দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।